হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আজকের এই রিডিংয়ে এপ্রিল, মে, জুন যদি আপনার বা আপনার মনের মানুষের date of birth, month of birth হয়, তাহলে দেখে নেবো আপনার মনের মানুষের অনুভূতি। ঠিক আছে, আমি নানানভাবে আপনাদের জন্য রিডিং নিয়ে আসি 7 দিনে 3 7 21টা, এবং মাঝখানে বাংলা মাসের, ইংলিশ মাসের। তো অবশ্যই যারা আপনারা একদম নতুন তাদেরকে বলবো যে শ্রাবণ মাসের রিডিং আপনারা দেখে নেবেন, নাম ভিত্তিক রিডিং আপনারা দেখে নেবেন। আর এইখানে আপনার এবং আপনার মনের মানুষের জন্ম মাস যদি এপ্রিল, মে, জুন হয়, সেক্ষেত্রে আপনার মনের মানুষের মনের অনুভূতি আমরা দেখে নেব। লাইক, শেয়ার, সাবস্ক্রিপশনের জন্য অনেক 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 ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভর্গো রেকি হাউস থেকে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master, tarot card reader, teacher চলে এসেছি। এটা timeless general collective reading. Positive লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন, কোনোভাবে কোনো কনক্লুশনে কিন্তু আসবেন না। ডিসিশন নিতে হলে, কনক্লুশন করতে হলে অবশ্যই কোনো রিডারকে দিয়ে রিডিং করিয়ে নেবেন। বাংলাদেশিদেরও আমি কিন্তু রিডিং করিয়ে দিই। ওকে, চলুন দেখে নেব আপনি এবং আপনার মনের মানুষের যদি ডেট অফ মান্থ হয় এপ্রিল, মে, জুন, আপনাদের মনের মানুষের অনুভূতি। এপ্রিল, মে, জুন আপনাদের মনের মানুষের অনুভূতি। ওকে, লাইক, শেয়ার, সাবস্ক্রিপশনের জন্য অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। এত সুন্দর কমেন্ট করেন তার জন্য ধন্যবাদ। আমি কিন্তু প্রতিটা রিডিং দেখি, আমি প্রতিটা রিডিং দেখি। আপনারা ভাবছেন যে প্রতিটা কার্ড কেন উল্টো এসছে, কিন্তু একটা কার্ড সোজা এলো। উল্টো ট্যারোতে উল্টো কার্ড মানে উল্টো কার্ড, ট্যারোতে কিন্তু উল্টো কার্ড মানে উল্টো কার্ড, আর আমি উল্টোভাবেই রাখলাম। আপনার মনের মানুষ খুব জেদ, খুব জেদ, রাজার মতন, কিন্তু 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 তার সেই জেদ, ঘমন্ড যাকে বলে, দ্য স্টাবারনেস যাকে বলে, নিজেকে ঠিক প্রমাণ করা, নিজেই সব জানে, নিজেই সব বোঝেন, সেইখান থেকে তার চিন্তা ভাবনা, অনুভূতি কিন্তু এখন এরকম হয়ে গেছে। তিনি যেন অ্যাজ if আপনার কাছে সারেন্ডার করতে চাইছেন, তিনি যেন অ্যাজ if তার ডিভাইনের কাছে সারেন্ডার করতে চাইছেন, তিনি যেন এই সম্পর্কের বিচ্ছেদে কথা না বলা বা যা কিছু তার মধ্যে থেকে বেরিয়ে আসতে চাইছেন। কোথাও না কোথাও আপনি তাকে এত বেশি দিয়েছেন। Six of coins, six of coins হচ্ছে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, কিন্তু এটা উল্টো এসছে। আপনি তাকে একটা সময় এত বেশি দিয়েছেন, এত বেশি দিয়েছেন, আপনি তার জন্যে একটা সময় এত বেশি করেছেন, আপনি তার সঙ্গে একটা সময় এত বেশি এফোর্ট দিয়েছেন, তার কথা এত ভেবেছেন, তাকে এত ফোন মেসেজ এত কিছু করেছেন, তখন তিনি আপনাকে বোঝেননি, তখন তিনি আপনার গুরুত্ব বোঝেননি, কিন্তু এখন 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 আপনার মনের মানুষ এই মুহূর্তে আজকের এখনের যদি অনুভূতি দেখেন, তাহলে তিনি কিন্তু এই ভালোবাসাটাকে রিয়ালাইজ করছেন। টাইমলেস জেনারেল কালেকটিভ, এই কথাটার মানে হচ্ছে আপনি আজকে দেখুন, 2 মাস পর দেখুন, 10 বছর পরে দেখুন, এই রিডিং কিন্তু আপনার জন্য তখনও ভ্যালিড, তখনও ভ্যালিড। ওকে, এপ্রিল, মে, জুন আপনার বা আপনার মনের মানুষের যদি বয়স জন্মের মাস হয়, সেইখানে আপনার মনের মানুষের এখনের যে অনুভূতি, তিনি এই ভালোবাসাটাকে বুঝতে শিখেছেন। আপনার যে বার্তা, আপনার যে অ্যাকশন, আপনার যে তার প্রতি কিভাবে নিষ্ঠা, ভালোবাসা, সেইটা যেন তিনি রিয়েলাইজ করেন। With the Chariot card, Chariot card is the major arcana card. এখানে মেজর আরকানা কার্ড এসছে এবং এইটা রথ, এবং দেখতে পাচ্ছেন কিভাবে যেন এগিয়ে আসা, কিভাবে একটা উচ্ছলতা, কিভাবে তিনি যেন তার আবেগ, তার অনুভূতিকে আর ধরে না রাখতে পেরে আপনার কাছে এগিয়ে আসতে চাইছে, আপনার কাছে কিন্তু এগিয়ে আসতে চাইছে। এপ্রিল, মে, জুনে যদি আপনার বা আপনার মনের মানুষের জন্ম মাস হয়, সেক্ষেত্রে দেখে নেবো, বুঝে নেবো যে ডিভাইন এনার্জি কি বার্তা দিচ্ছেন। এবং আরেকটা কথা বলবো, যদি আপনি আপনার মাস না জানেন, আপনি যদি আপনার জন্মের মাস না জানেন, তাহলে সেক্ষেত্রে আপনি কোন রিডিংটা দেখবেন? আপনার জন্য তো অন্য রিডিং আছেই। কারণ কি, আমি শ্রাবণ মাসের রিডিং, নামভিত্তিক রিডিং করেছি, আবার দেখতে দেখতে আগস্ট মাসের রিডিংও চলে আসবে। সব রকমের রিডিং আপনারা দেখুন, বুঝুন, রিয়ালাইজ করুন এবং কোনো ডিসিশন নিতে হলে অবশ্যই কোনো রিডারকে দিয়ে পার্সোনাল পেড রিডিং করবেন, রাজাকে দিয়ে, আমাকে দিয়ে, বা আপনার যাকে পছন্দ তাকে দিয়ে আপনি রিডিং করাবেন। বাংলাদেশিদের রিডিংও কিন্তু আমি করে দিই। এর মাঝখানে দেখুন একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে আমি কি বললাম, আপনার যাবতীয় ভালোবাসা, স্নেহ, মেসেজ, আপনি তার জন্য চিন্তিত, তার জন্য যে খেয়াল, এই সমস্ত কিছু তিনি একটা সময় রাগ, ক্ষোভ, তার মধ্যে এত বেশি ইগো ছিল, এত বেশি স্টাবারনেস ছিল, সে তিনি পুরো উল্টে গেছেন। এখন যেন তিনি সেটা রিয়ালাইজ করছেন। তিনি এই যাবতীয় নেগেটিভ অ্যাটাচমেন্ট, আপনারা contact, less contact, no contact, block, on off, নানান situation, separation, husband wife, boyfriend girlfriend, extra marital affair, যা হোক, আপনি যে সিচুয়েশনেই থাকুন না কেন, আপনি এই রিডিংটা দেখছেন মানে এই রিডিংটা আপনার জন্য ভ্যালিড, কারণ ডিভাইন আপনাকে সেই বার্তাটাই দিচ্ছে। আপনি ডিভাইনকে রিকোয়েস্ট করেছিলেন, সেই বার্তাটাই দিচ্ছেন। তো যাবতীয় নেগেটিভিটি থেকে কিভাবে ডিট্যাচড হয়ে আপনাকে রিয়ালাইজ করে, আপনার ভালোবাসা বুঝে আপনার কাছে, আপনি এই যে দেখেছেন তো, এখানে কিন্তু ওমেন হোল্ডিং আ হার্ট, মানে এরকম নয় যে একটা মহিলা তার হৃদয় ধরে আছে। আপনি নিজে মহিলা হতে পারেন, যিনি এখন রিডিং দেখছেন আপনি পুরুষও হতে পারেন। এখানের বক্তব্য হচ্ছে এইখানে যে ভালোবাসা আছে, আপনি যে ভালোবাসেন এবং তিনিও যে আপনাকে ভালোবাসেন, সেই রিয়ালাইজেশনটা হয়েছে এবং তিনি যেন রথে করে ছুটে আসতে চাইছেন। রথ মানে অবভিয়াসলি ট্রান্সফরমেশন। 646 দেখলাম আমি, রথের ট্রান্সফরমেশন, এখানে ট্রান্সফরমেশন, এইটা নিয়ে এবার আলোচনা করব। 5 5 is the number for transformation, detached হয়ে পজিটিভ ট্রান্সফরমেশন। 7 আধ্যাত্মিক চেতনার মাধ্যমে জাগৃতি। 4 4 অলরেডি এটা মাস্টার নাম্বার, এবং তার মাঝখানে আমি 646 দেখেছিলাম। আমি বললাম যে আপনাদের মধ্যে যাদের জন্ম মাসও হচ্ছে এপ্রিল মে জুন, আপনাদের মধ্যে কিন্তু হারমোনি আসবে, খুব শিগগিরই হারমোনি আসবে, ঠিক আছে? এই 646, আবার 4, আর এখানে দুটো 4, 444, ম্যানিফেস্টেশন, মেটেরিয়ালিস্টিক, আপনার যা চাহিদা সেটা ডিভাইন যেন পরিপূর্ণ করতে চাইছেন এবং আপনাদের মধ্যে বিশ্বাস রাখুন যে পজিটিভিটি আসবে। আর কি বার্তা আমি দেখে নেবো আপনার মনের মানুষ দিতে চাইছে, যাদের এপ্রিল মে জুনে জন্ম মাস, আপনার বা আপনার মনের মানুষের যদি এপ্রিল মে জুনে জন্ম মাস হয়, তাহলে মনের মানুষের কি বার্তা, মনের মানুষের কি বার্তা? Emotions are a natural and necessary part of life, but they can also distort your perception and cloud your vision. কি সুন্দরভাবে এখানে বলেছেন দেখুন, ডিস্টর্ট your perception, যেটা ওনার ছিল, উনি এইরকম ডিস্টর্শনের ছিলেন, উনি ওনার পারসেপশন এইরকম ছিলেন। Clear, clear, let go resentment, উনি কিন্তু এই নেগেটিভ অ্যাটাচমেন্ট থেকে ওনার যে আর ইগো ছিল, উনি যে আপনাকে ভুল বুঝেছেন, সেখান থেকে কিন্তু উনি পুরো ব্যাপারটার মধ্যে গিয়ে let go করতে চাইছেন এবং উনি আন্ডারস্ট্যান্ড করতে চাইছেন, রিয়েলাইজ করতে চাইছেন যে যা কিছু হয়েছে, যা হচ্ছে, এইটা আপনাদের কোনো লাইফ পারপাস, এটা আপনাদের কোনো লাইফ পারপাস। আস্তে আস্তে ওনার যাবতীয় রাগ, ক্ষোভ, দুঃখ, জেদ, স্টাবারনেস, ইগো, আমি আবার 844 দেখলাম, লাভলি, 4444, 4 4 8, 8ও দেখলাম, রিলিজ, কার্মিক ব্লক ক্লিনসিং। এখানে এইটাই বললো যে এটা আপনার হায়ার পারপাস, এটা আপনার লাইফ পারপাস, এটা আপনার কার্মিক ব্লক ক্লিনসিং হচ্ছে। সেই কার্মিক ব্লক ক্লিনসিংয়েরই কার্ড কিন্তু এখানে এলো এবং ডিভাইন আপনাকে এই বার্তাটাই দিতে চাইছে। আপনার মনের মানুষ, আপনার মনের মানুষের আজকের অনুভূতি এবং ডিভাইনের বার্তা এবং মনের মানুষের বার্তা এই সম্পর্কটা নিয়ে। সেক্সুয়াল ইউনিয়ন, আপনারা যবে যখন অন্তরঙ্গ হয়েছিলেন তখন কেবলমাত্র আপনাদের ফিজিক্যাল ইউনিয়ন হয়েছে সেটা নয়, আপনাদের কিন্তু সাংসারিক মহাজাগতিক আনন্দপূর্ণ একটা মনের মিলন, একটা আত্মার মিলন হয়েছিল এবং এইটা আত্মিক কানেকশন, এবং এইটা কিন্তু আপনাদের আত্মিক কানেকশন। তাই জন্য আপনি যদি ভাবেন যে ছেড়ে দেবো, এটা কিন্তু ছেড়ে দেওয়ার নয়, let go করুন। আন্ডারস্ট্যান্ড? আমি রিডিংয়ের মাঝখানে মাঝে মাঝে বলি যে move on R let go এর মধ্যে ডিফারেন্স ফিল করুন। মুভ অন মানে কি? একদম ছেড়ে দিয়ে, সম্পর্কটা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাওয়া। কিন্তু let go মানে সম্পর্ক থেকে, সম্পর্কে আজ পর্যন্ত যা কিছু হয়েছে নেগেটিভিটিসকে let go করে কেবলমাত্র পজিটিভিটিকে রিয়ালাইজ করে, বিশ্বাস করে দেখুন, খুব ভালো করে দেখুন, আপনারা বুঝুন না বুঝুন, কার্ড বুঝুন না বুঝুন, খুব ভালো করে দেখুন আপনার চোখে কোনটা পড়ছে। আপনার চোখে কিন্তু বারবার এইটাই জ্বলজ্বল করছে। আপনার বারবার আজও মনে বিশ্বাস আছে যে হ্যাঁ সম্পর্ক ভালো হবে। এবং দেখে নেবো যে আপনাদের এটা পাস্ট লাইফের কানেকশন কিনা, আপনাদের এটা কোনো পাস্ট লাইফের কানেকশন কিনা। এপ্রিল, মে, জুনে যদি আপনার বা আপনার মনের মানুষের জন্ম মাস হয় তাহলে দেখে নিন আপনার এটা পাস্ট লাইফ কানেকশন কিনা এবং কি বা বক্তব্য। আপনারা অনেকেই কিন্তু মাঝে মাঝে ভাবেন যে আমি কি এই জগতেরই। আপনারা এরকমও হতে পারে কোনো এক জন্মে কোনো এক জায়গায় অন্য কোথাও আপনারা জন্মেছিলেন এবং আবার এই জন্মে এইখানে এসেছেন, এবং যা কিছু আপনাদের জীবনে হচ্ছে সেটা কিন্তু একটা স্পিরিচুয়াল বেটারমেন্টের জন্য হচ্ছে। ওকে, 1221 আমি দেখলাম, সেটা হচ্ছে মিরর নাম্বার, মিরর নাম্বার। তো এই মিরর নাম্বারটাকে আপনি দেখুন। মিরর নাম্বার কথাটার মানেটা কি? আপনি ঠিক যা যা ভাবছেন আপনার মনের মানুষও কিন্তু ঠিক তাই তাই ভাবছে। আপনি যদি পজিটিভ ভাবেন তাহলে আপনার মনের মানুষও পজিটিভ ভাবে, আপনি যদি নেগেটিভ ভাবেন তাহলে আপনার মনের মানুষও কিন্তু নেগেটিভ ভাবছে। আশা করি মিরর কাকে বলে, শ্যাডো কাকে বলে, কার্মিক বন্ধন কাকে বলে, এই জিনিসগুলো আপনারা রিয়েলাইজ করতে শিখে গেছেন। ওকে, এবার একটা প্রশ্ন মনে মনে করবেন, এমন একটা প্রশ্ন মনে মনে করবেন যেটার উত্তর আমি দেখে নেবো। আমি 1144 দেখলাম, 44, আজকে কতবার 44 দেখছি। আপনি উনি, আপনি উনি, 44 44 মাস্টার নাম্বার, এবং সেটা যোগ করে 8, and 8 is the number যেটা বলছে কার্মিক ব্লক ক্লিনজিং। এবং এইখানে কিন্তু রিডিংয়ে আবারও কথা উঠে এলো যে যা কিছু হচ্ছে আপনাদের কার্মিক ব্লক ক্লিনজিংয়ের জন্য হচ্ছে। মানো তো ভগবান আছে, না মানো তো নেই। যদি আপনি কার্ড রিডিং দেখেন, বিশ্বাস করেন, তাহলে এইটাও বিশ্বাস করবেন যে একটা কর্মের বন্ধনের মধ্যে আগের জন্মের কিছু কর্ম এবং আপনার উপলব্ধি, আপনার মনের মানুষের উপলব্ধি, বিশ্বাস, বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহুদূর, সেই বিশ্বাস আরও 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 মজবুত করার জন্যে কিন্তু যা কিছু হচ্ছে। আপনারা কখনো আগের জন্মে অবিশ্বাস করেছিলেন, সেই অবিশ্বাসের শিকার এই জন্মে আপনারা পাচ্ছেন। জন্ম জন্মান্তর, আপনি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট যাই হন না কেন, সায়েন্স যদি বলেন, প্রমাণ যদি বলেন, যা কিছুই বলুন না কেন, যদি বলেন যে আগের জন্ম আছে, প্রমাণ দিন। দেখুন, ভগবান আছে, প্রমাণ দিন। প্রমাণ কি? আমরা উপলব্ধি করতে পারি, আমরা ফিল করতে পারি। আমরা কিন্তু যখন কষ্ট পাই, মানুষ কিন্তু তখন বলে আমি আগের জন্মে কি ভুল করেছিলাম যে এই জন্মে শাস্তি পাচ্ছি। ভুলটার সময় আগের জন্ম আসে, কিন্তু ঠিক তেমনি ভালোটার জন্যও কিন্তু আগের জন্মকে ভাবা উচিত। এবং অনেক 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 ভালো হবে এবং এই জীবনে ভালো হবে বলে কিন্তু এই কষ্টগুলো পাচ্ছেন। আপনি বলতে পারেন যে ভালোর জন্য কষ্ট পাওয়ার কি আছে? আজকে খুব সাধারণ একটা জিনিস আমি করছি, এই যে আলোটা নিভিয়ে দিলাম, আপনারা কি দেখতে পাচ্ছিলেন? মোমবাতির আলো একটুখানি দেখতে পাচ্ছিলেন। আলো নেই বলে, অন্ধকার আছে বলে আলোটা আপনি বুঝতে পারছেন, অন্ধকার আছে বলে আলোটা আপনি বুঝতে পারছেন। ঠিক সেইভাবে খারাপ আপনার জীবনে হয়েছে বলে এখন আপনি ভালো থাকার জন্য, ভালোবাসার জন্য ছুটছেন এবং আপনার মনের মানুষ এই অবস্থা থেকে পুরো একদম ঘুরে গিয়ে তিনি কিন্তু রথ নিয়ে আপনার কাছে ছুটে আসছেন। এবং আর একটা প্রশ্ন মনে মনে আপনি প্রশ্ন করুন, আমার যারা ভিউয়ার, যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন এবং যাদের জন্ম মাস বা তার মনের মানুষের জন্ম মাস এপ্রিল মে জুন, তাদের জন্য ডিভাইনের উত্তর কি? হেল্পফুল পিপল, বিশ্বাস করুন আপনি কিন্তু হেল্পফুল পিপল এর মধ্যে আছেন, মানে আপনাকে সাহায্য করার কেউ আছে, হয় ডিভাইন আপনাকে সাহায্য করছে, বা আপনি এই যে কার্ড রিডিং দেখছেন, আমার রিডিং, রাজার রিডিং বা অন্য কারোর কার্ড রিডিং, এবং তার মাধ্যমে আপনি যেটা জানতে পাচ্ছেন, বুঝতে পাচ্ছেন, জ্ঞান অর্জন করছেন এই সম্পর্ক নিয়ে, এটা কিন্তু ডিভাইনই সব করছে। আমরা প্রশ্ন করি, কিন্তু সেই প্রশ্নের উত্তরটা কে দেবে? প্রশ্নের উত্তরটা ডিভাইন দেবে। কিভাবে দেবে? ডিভাইনে এসে তো জনে জনে এত কোটি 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 মানুষের কাছে পৌঁছবে না। আমাদের মতন কিছু রিডার, আমি এবং আমার হাজব্যান্ড, আমরা reiki grandmaster level 20 tarot card reader teacher, এক যুগ হতে চললো। আমরা রিডিং শেখাই, আমরা হিলিং শেখাই, আমরা রেকি শেখাই, রেকি হিলিং নানান রকম করে থাকি, পাস্ট লাইফ হিলিং করে থাকি, ওকে, রিলেশনশিপ হিলিং করে থাকি, কর্মের বন্ধন কাটিয়ে থাকি। তো আমাদের মতন কিছু রিডারকে দিয়ে আপনার কাছে এই প্রশ্নের উত্তর এনে দিচ্ছে। অনেকে জানতে চেয়েছেন রেকি কি? রেকি মহাজাগতিক আলো, যে আলোর উপাসনা করে স্বয়ং দেবতাও দেবত্ব লাভ করেছেন। এবং আলো থাকলে কি হয় এই রিডিংয়ে আপনারা দেখে নিয়েছেন, আলো না থাকলে কি হয়। আপনাদের সম্পর্কে যেই অন্ধকার এসে গেছে, সেই অন্ধকারকে আপনারা কিন্তু কমপ্লিটলি ধুয়ে ফেলতে পারেন এই আলো দিয়ে। আপনারা নিজেরা রেকি শিখুন বা রেকির মাধ্যমে আমাদেরকে দিয়ে হিলিং করাতে পারেন। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট আছে, প্লেলিস্টে জিবু symbol, switch words, healing codes, mantra, আরও অনেক কিছু আছে, রেমিডিস, টোটকা আছে, সবগুলো দেখুন, সব দেখুন। জিবো সিম্বল যদি আমার মনে হয় আমাকে 40টা ভিডিও দেখতে হবে, মন খারাপ করে তার জন্য প্যান প্যান ঘ্যান ঘ্যান কান্না কাটি না করে যদি আপনি কিছু ভালো জিনিসই দেখেন, দেখুন না এখানে তো বলছে স্পিরিচুয়ালিটি অ্যান্ড রিলিজিয়ন, আপনার আধ্যাত্মিক চেতনার উন্নতি জাগরণ, এবং সেটা দেখুন, দেখার পরে দেখুন যে কোনটা আপনার ভালো লাগছে, ডায়েরিতে নোট ডাউন করুন এবং সেই রকম অনেকগুলো আপনি করুন, অনেকগুলো ফলো করুন। ওকে, এখানে আরেকটা কথা বলবো যে তার মানে এরকম নয় আজকে আমার একটা ভালো লাগলো ফলো করলাম, কালকে আরেকটা ভালো লাগলো ফলো করলাম, এরকম নয়। এক সপ্তাহ ধরে দেখুন, নোট ডাউন করুন, তারপরে যেদিন আপনি ঠিক করবেন যে আমি শুরু করব সেদিন থেকে কিন্তু রেগুলার, যদি আপনি ধরুন 6টা সিলেক্ট করে নিয়েছেন, সেই 6টা কিন্তু ডেলি রেগুলার করবেন। যেভাবে ভাত ডাল রুটি রোজ খাই, জল রোজ খাই, সেইভাবে কিন্তু রোজ আপনাকে করে যেতে হবে। ওকে, বা রেকি শিখুন, হিলিং করুন, বা আমাদেরকে দিয়ে হিলিং করান। ওকে, আমাদেরকে দিয়ে হিলিং করাতে গেলে বা রেকি শিখতে গেলে অবভিয়াসলি ফিজ লাগবে, কিন্তু বাকি জিনিসগুলো আপনাদেরকে অ্যাজ আ গিফট দেওয়া আছে, যেগুলো ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টে পেয়ে যাবেন। দেখুন, ফলো করুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, thank you, thank you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। এত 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 সুন্দর একটা রিডিং আমি আপনাদের জন্যে ডিভাইন আমাকে দিয়ে বলিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। এই চ্যারিয়ট কার্ড আর এই উইমেন হোল্ডিং আ হার্ট, এই কার্ডটা actually the main card, spirituality and religion, এইটাই অ্যাকচুয়াল মেন বার্তা যে ডিভাইন আপনাকে কিন্তু এখান থেকে উঠে আসার জন্য হেল্প করছে। আপনি জাস্ট হাতটা বাড়ান, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, love you, love you, thank you. আবার দেখা হবে অন্য ভিডিওতে।